নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম। বন্ধুরা, সামনেই বর্ষা আসছে, তো এই সময় গাছেদের বৃদ্ধি খুব ভালো হয়। তার সঙ্গে সঙ্গে বর্ষার আগে কিছু রাসায়নিক সার, খোল, সরিষার খোল এসব দিলে গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়, ফল ফুল খুবই ভালো হয়। তাই আজকে আপনাদেরকে আমি কিভাবে রাসায়নিক সার দিই বড় গাছগুলোতে, ছোট গাছে টবে তো আপনারা জানেন যে সেরকম কিছু বিশেষ ব্যবস্থা নিতে হয় না, ছড়িয়ে দিয়ে জল দিলেই মোটামুটি হয়। কিন্তু বড় গাছগুলো গোড়ায় অনেকটা পরিমাণে দিতে হবে বা কিভাবে সেগুলোকে অল্প সময়ের মধ্যে মাটির মধ্যে দেবো সেগুলো আমি আমার মতন করে দিই, সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমি 2 কেজি মতন সরিষার খোল নিয়েছি, 1 কেজি ইউরিয়া আর 250 গ্রাম মতন পটাশ আছে। পটাশটা বিশেষত শুধু আপনারা মাঝে মধ্যে দিতে পারেন লেবু গাছ, কাঁটা, আর তাছাড়া যে কোনো আপনার বাড়িতে যদি ক্যাকটাস থাকে, ফুল গাছ থাকে, যে কোনো কাঁটা জাতীয় গাছে পটাশ খুব ভালো। ক্যাকটাসে তো পটাশের আর একটা উপকারিতা আছে, আর এক রকমভাবে দেওয়া যায়, সেটা আমার আর একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, সবগুলো একসঙ্গে নিয়ে আমি মিক্সড করে নিচ্ছি, ভালো করে সব কটাকে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে খোলের পরিমাণ অনেকটাই বেশি আছে, ইউরিয়াও অনেকটা বেশি আছে। আর নিয়ে নিলাম একটা ছোট্ট হাত শাবল। এটাকে আপনারা কে কী বলেন না জানি না, আমাদের আঞ্চলিক ভাষা এটাকে শাবল বলা হয়। তো এটা আমার একটা বড় কাগজি লেবু গাছ, সেই গাছের গোড়ায় এগুলো আমি দেবো। এটা যেহেতু বড় গাছ তাই খুব একটা দূরে সরে যেতে হবে না। আর যেহেতু এগুলো মাটিতে আছে, মাটির গাছ বড় হয়ে গেলে কি হয় তো শেকড় তো অনেক নিচেই চলে যায়, তাই খুব তাড়াতাড়ি এই সারকে অ্যাবজর্ব করবার জন্য বা এই সার জল যাতে অনেকটা নিচেই যেতে পারে শেকড়ের গোড়ায়, তাই এইখানে গাছের গোড়া থেকে কিছুটা দূরে 3-4 জায়গায় এইভাবে ওই হাত শাবলে করে আমি গর্ত করে নিই। বেশ কিছুটা জায়গা এমনিই গাছের গোড়া খোঁড়া আছে, এই গরমে জল দেওয়ার জন্য বাঁধও করা আছে, কিন্তু যাতে সারগুলো না গড়িয়ে চলে যায়, মাটি দিয়ে গড়িয়ে বেয়ে না যায়, তার জন্য যাতে জাস্ট ওই গাছটার গোড়াতেই পায়, সেই জন্য আমরা 4 জায়গায় হাত শাবল করে গর্ত করে নিলাম। গর্ত করে নেওয়ার পর ওই গর্তে সামান্য সামান্য করে জল দিতে থাকবো।
এই জলটা এতটাও বেশি দেওয়া যাবে না যাতে গড়িয়ে সারটা ধুয়ে বেরিয়ে যায়। এখানেই দিলাম এবং আজকের মতন আর একবার দেবো। এটা টেনে নেওয়ার পর আর একবার গাছের গোড়ায় ওই খালগুলোতে জল দিয়ে দেবো। আর এটা একটি গন্ধরাজ লেবুর গাছ, গতবারে লাগানো হয়েছে, এখন এক বছর পূর্ণ হয়নি, কিন্তু অন্যান্য গাছের সঙ্গে পাল্লা দিয়ে মাথাটা লম্বা হয়েছে, কিন্তু গাছটা যেহেতু ছোট তাই এটা একদম মাপ করে নিলাম আমি জায়গাটা, যেন একটু ভুল না হয়, কারণ রাসায়নিক সার তো, সেক্ষেত্রে একটু জল কম বেশি দেওয়া হলে যদি মরে যায়, শুকিয়ে যায়, বা জলের টান হলে, বিশেষত বেশি নয়, যদি জলের টান হয়ে যায়, যদিও শেকড় অনেক নিচে সে টান হবে না, তবুও একটু মেপে নিয়ে আমি খাল করে নিলাম। এবার এখানেও ওই একইভাবে আমি মুঠো মুঠো ভরে 3 মুঠো ওই মিক্সড সার ছড়িয়ে দেবো, ভরে দেবো। এবং বাদবাকি সার যেটা দেখলেন সেগুলো আমি বিভিন্ন গাছে, আমার পদ্ম গাছের টবে সব ছড়িয়ে ছড়িয়ে দেবো। সেগুলো আর আমি দেখাচ্ছি না, ভিডিও অত লেন্দি করছি না। এবার এইখানটায় আবার আমি জল দিয়ে পুরোনো গাছে আবার জল দিতে যাব। এতক্ষণ ওই গাছে জল নিশ্চয়ই টেনে নিয়েছে। আমার এই ভিডিওটা আর একটু আগে দিলে ভালো হতো। যাই হোক, আমি মাঝখানে অসুস্থ হয়ে পড়ায় ভিডিওটা করেও আমি ভয়েস দিতে পারিনি, যার জন্য আপলোড করা হয়নি। আপনারা এইভাবে যদি সার দেন আপনারাও উপকার পাবেন। আর যদি আমার সার দেওয়ার পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকে বা অন্য কোনোভাবে সারটা দিলে যদি উপকার আরও বেশি পাওয়া যায়, আপনারাও আমাকে জানাবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানেই। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। বাই।